লাইব্রেরি এবং সিবিটি ল্যাব পরিষেবা সর্বসাধারণের জন্য। এখানে পড়ো চাই না পড়ো, আমার স্টুডেন্ট হোক চাই না হোক, আমার সামনে কম্পিটিটিভ এক্সাম রয়েছে কোনো একটা, হ্যাঁ আমার একটু প্র্যাকটিস করতে লাগে, মডেল এক্সাম দিতে লাগে, তিনটি ভাষা বাংলা, হিন্দি, ইংলিশ, তিনটি ভাষায় ভারতবর্ষের যে কোনো এক্সামে মডেল পেপার কম্পিউটারে রেডি থাকবে, তুমি যে কোনো ভাষায় তুমি এসে পরীক্ষা দিতে পারবে। তো লাইব্রেরি এবং সিবিটি ল্যাব এই দুটো সবার জন্য বিনামূল্যে পরিষেবা থাকবে সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত, কিন্তু একটু টাইম নিয়ে আসবে। হ্যাঁ, সিবিটি ল্যাব ব্যবহার ক্ষেত্র শুধুমাত্র সরকারি পরীক্ষার মক টেস্ট এবং টাইপিং টেস্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারবে। তো কম্পিউটার কোনো কোর্স করানো হবে না, শুধুমাত্র চাকরি পরীক্ষার মক টেস্ট তোমরা এখানে দিতে পারবে, অন্য কিছু পারবে না। সময় বন্টন ছাত্রছাত্রীদের দেওয়ার সময় অনুযায়ী লাইব্রেরিতে করতে হবে। এবার দেখো ছাত্রছাত্রীদের প্রতি আমাদের দায়বদ্ধতা, কি দায়বদ্ধতা নিয়ে এখানে নামছে, যেটা এখানে থাকবে, ফলে প্রতি মুহূর্তে তোমরা আঙুল দিয়ে দেখাতে পারবে আপনার দায়বদ্ধতা, এটা আঙুল দিয়ে প্রশ্ন করতে পারবে, কোনো মৌখিক কথা না। ভিশনারি একাডেমি সর্বদা ছাত্রদের প্রতি দায়বদ্ধ থাকবে এবং তাদের পরামর্শকে সর্বোচ্চ গুরুত্ব দিবে। তোমাদের পরামর্শই আমাদের কাছে ফি ও আর্থিক নীতিমালা, ছাত্রছাত্রীদের ফি সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত সাধারণ মিটিং, অর্থাৎ এরকম ভাবে মিটিং, সাধারণ মিটিংয়ে সকলের সাথে আলোচনার মাধ্যমে স্থির করা হবে। আজকে মালিক পক্ষের মনে হলো কালকে থেকে সাতশো করে দিয়ে নোটিশ দিয়ে দিলাম, তোমাদের বেতন বাড়িয়ে দেওয়া হলো, কখনোই এখানে করতে পারবে না। এই কথাটা আমি এখানে কথা দিচ্ছি না, ওখানে লিখে দিয়েছি। আচ্ছা, ফি পরিবর্তন সংস্থা প্রতি তিন বছর অন্তর অন্তর ফি পরিবর্তন সংস্থা প্রতি তিন বছর অন্তর সাধারণ মিটিংয়ে ছাত্রছাত্রীর উপস্থিতিতে আলোচনার সাপেক্ষে ফি বৃদ্ধি বা হ্রাসের সিদ্ধান্ত নিতে পারে। আর্থিক অনটনের যে পড়াশোনা বা আর্থিক অনটন যেন পড়াশোনার বাধা না হয়, তাই এই লাইনটা ভালো করে মাথায় রাখবে। আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য কর্তৃপক্ষের বিবেচনা সাপেক্ষে বিশেষ ছাড় অথবা সম্পূর্ণ ফি মকুবের ব্যবস্থা রয়েছে। কোনো স্টুডেন্ট যদি ওপেনলি এসে আমাকে বলে স্যার আমি পয়সা দিতে পারবো না, আমি welcome জানাবো তাকে, আসুন, কোনো অসুবিধা নেই। অভিযোগ ও পরামর্শ, যে কোনো অভাব অভিযোগ বা পরামর্শ ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় উপদেষ্টা বা শিক্ষক শিক্ষিকাদের জানাতে পারে, নির্দ্বিধায় আমাকে জানাতে পারে।